হাই বন্ধুরা, তোমাদের কাছে আজকের আমরা কিছু কথা শেয়ার করব। এই কথাগুলো তোমরা একটু মন দিয়ে শুনবে।
হ্যাঁ বন্ধুরা, তা আজকে আমি কথাগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা একটু শোনো ভিডিওটা। আশা করি কেউ ভিডিওটা এড়িয়ে যেও না, সবাই একটু দেখো। আর আমরা কেন ভিডিও করছি এত কিছু তোমরা তো দেখছো, খুব কষ্টের মধ্যে বন্ধুরা আমরা আছি। আর তোমরা তো জানো অ্যাক্সিডেন্ট হয়েছে, আজ একটা বছর হয়ে গেল, ভালো করে এখনও বসতেও পারি না, মাকে ধরে বসে আছি। তা অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমার এই যে এই ঘাড় ঘাড়ে আমার হচ্ছে ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে ঘাড়ে আমার পাত্তি লাগানো আছে। তা যাওয়ার পরে অনেক ডাক্তার দেখানো হয়েছে, এবারে ডাক্তার ভর্তি করতেও বলেছিল, তা সেটুকু তো আর সামর্থ্য নেই ভর্তি করার মতন। অনেক চেষ্টা করেছে ভর্তি করার, কিন্তু যেটুকু ছিল করেছিল, আর তো নেই, সামর্থ্য নেই ভর্তি করার মতো বন্ধুরা। তাই আর ভর্তি করতে পারিনি, বাড়িতে নিয়ে আর শুয়ে আছি, এতদিন হয়ে গেল। তো কী করবো, একটু ভিডিও করি, তোমরা ভালোবাসা দাও, একটু দেখো, যাতে আমি সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি, সাপোর্ট করো একটু।
হ্যাঁ বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখো ভালো করে, আমার ছেলের কিছু একটু সাপোর্ট করো, আমরা খুব কষ্টের মধ্যে আছি তো।
তা বন্ধুরা বেশি কিছু বলার নেই, ঠিক আছে বন্ধুরা, টাটা।